ও দুনিয়ার মুসলমান, ওরা যে হাউকাউ চিল্লে পাল্লা করবে, আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ আওয়াজ করে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করে দিয়েছেন, তোরা যখন সামনে দিয়ে আগে আগে জান্নাতে যাবি, পিছনে কিন্তু ইহুদি এবং খ্রিস্টানরা চিল্লা পাল্লা করবে। তবে চিল্লা পাল্লার জবাব তোমাদের দেওয়া লাগবে না, আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতি ভাবে তাদেরকে জবাব দিয়ে দিবেন। ধরে বলেন সুবহানাল্লাহ। সেই জবাবটা আল্লাহ পাক কি দিবেন দেখেন, আল্লাহ বলবেন যে এক ব্যক্তি, ভালো করে এবার এই আল্লাহ পাক উদাহরণ দিয়ে বলতেছেন, সেই উদাহরণটা আমি বলতেছি, এবার আপনি মুখস্থ করবেন, না হলে সামনের কথা বুঝিয়ে আসবে না। আপনি এই মুরব্বী একটা কাজ করাবে, তা কিসেন কিনেছে, কিসেন ধরেছে, অনেক মানুষ আছে দিন মজুর পরের বাড়ি কাজ করে। এই তিনজনকে চুক্তি হয়েছে, ভাই তুমি ফজরের নামাজের পরে কাজ শুরু করবা, জোহরের আজান আল্লাহু আকবার বললে তারপরে তোমার কাজ শেষ, মজুরি কত নিবা? এক টাকা, ঠিক আছে। হ্যাঁ, আরেকজনের সঙ্গে চুক্তি হয়েছে, তুমি জোহরের নামাজের আল্লাহু আকবার বলার পরে তোমার কাজ শুরু হবে, আসরে আল্লাহু আকবার বললে তোমার কাজ শেষ হবে, তুমি মজুরি নিবা এক টাকা, পাবা এক টাকা। আরেকজনের সঙ্গে চুক্তি হয়েছে যে তুমি আসরের আল্লাহু আকবারের আওয়াজ শুনে তুমি কাজ শুরু করবা, মাগরিবের আল্লাহু আকবার বললে তোমার কাজ শেষ হবে, তুমি মজুরি পাবা দশ টাকা। বুঝেছেন? লোক নিচে কয়জন? একজনের কাজ ফজর থেকে, কথা কয় না, আরেকজনের কাজ জোহর থেকে, আরেকজনের কাজ আসর থেকে মাগরিব। এবার একটা ইন্টারভিউ হবে কঠিন আকারে, মারাত্মক কঠিন ইন্টারভিউ, খেয়াল করবেন। তেরো নম্বর গুটুদিয়া ইউনিয়নবাসী, এর মধ্যে সব থেকে কম সময় কাজ করেছে কারা? আসরের তে মাগরিব, বর্তমান সময় এক ঘন্টা বা তার কিছু বেশি সময়। আর সব থেকে লং টাইম, লম্বা সময় কাজ করেছে কারা? ফজরের থেকে জোহর পর্যন্ত। এখন রাত্রে যখন ঈশার পরে এই মাথায় দাঁড়ায় মজুরি দেওয়া হচ্ছে, তখন মজুরি সবাইরে এক এক টাকা করে ওই দুইজনের দিছেন। ওই তিন নম্বর জনের হাতে যখন দশ টাকার নোট, তখন ওই ওই দুইজনে বলতেছে আপনারে যে কি ব্যাপার, তারা কাজ করলো কম, মজুরি নিচ্ছে বেশি, আর আমরা কাজ করলাম বেশি, মজুরি কম। তখন আপনি যদি বলেন যে আমি কি তোমাদের উপরে কোনো জুলুম করেছি? কি আপনি কোনো জুলুম করেছেন? তোর সাথে চুক্তি ছিল ফজরের থেকে জোহর পর্যন্ত করবি এক টাকা দেবো, সেই অনুযায়ী আমি তোমার এক টাকা দিচ্ছি, আর এরে কাজ না করে আমি এক হাজার টাকা দেবো, তো তোর সমস্যা কি? দেবো তো আমি কি?
কথা ঠিক? ও মুসলমান, আমার নবী ডাক দিয়ে বলতেছেন, উম্মত, কিয়ামতের ময়দানে ইহুদিদেরকে যখন প্রতিদান দেওয়া হবে, খ্রিস্টানদেরকে প্রতিদান দেওয়া হবে, আর আমার উম্মতকে যখন প্রতিদান দেওয়া হবে তখন এরাও এই আপত্তি করবে, নাহনু আকসারু আমালান, আমরা কাজ করেছি বেশি, ও আকাল্লু আজরান, এবং আমাদের পরিণাম আমাদের মজুরি অনেক কম, আর ওরা কাজ করেছে কম কিন্তু মজুরি অনেক বেশি। কারণটা কি? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন যে আমি কি তোদের উপরে জুলুম করেছি নাকি? আমি তো তোদের উপরে জুলুম করি নাই, তোমরা কাজ করেছো তোমাদেরকে আমি প্রতিদান দিয়েছি, আর আমার নবীর উম্মত কাজ করেছে কম, তাদেরকে প্রতিদান বেশি দিয়েছি। ও মুসলমান, চল্লিশ বছরের ইবাদতটাকে চারশো বছরে গুণ করে ওইটাকে বাড়ায় নেওয়ার দরকার আছে কি আছে না? জোরে কর। চল্লিশ বছরের ইবাদতটাকে চারশো বছরের মধ্যে গুণ করতে হবে, হিসাবটা হবে এরকমের। এক সাহাবী জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইহুদিরা যে পরিমাণ আমল করেছে, এক ইহুদির পাদ্রীর আমলের কথা আল্লাহ নবী বর্ণনা করার পর সাহাবী বলতেছে, হুজুর আমরা তো বেকায়দায় পড়ে যাব। কেন কেন? ও চারশো বছর ইবাদত করেছে, আর আমার তো তিন চার জনের হায়াত তো চারশো বছর না, আর তার ভিতরে জাহিলি যুগে কেটে গেছে আমার কত বছর, তো এর মধ্যে আমি আবার এই চারশো বছরের সমতুল্য হব কিভাবে? আল্লাহ নবী বলতেছেন বোনাসের কারণে। জোরে বলেন সুবহানাল্লাহ। বোনাসের কারণে তুমি চারশো বছরের সমান সমান হয়ে যাবা। ওগো আল্লাহর নবী, আমাদেরকে একটু বলেন আমাদের জন্য কি কি বোনাস আছে? সর্বপ্রথম বোনাসটা হলো সর্বপ্রথম বোনাসটা হলো মানজাবিল হাসানাতি ফালাহু বিআশরি আমসালিহা, তুমি একটা নেক কাজ করবা, একবার সুবহানাল্লাহ বলবা, বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন দশ বার সুবহানাল্লাহ বলার সওয়াব দান করবে। ধরে বলেন সুবহানাল্লাহ। এটা তো ইহুদিদের নাই, এটা তো খ্রিস্টানদের নাই। আমার নবী আল্লাহ পাক রব্বুল আলামিন আরো ডাক দিয়ে বলতেছেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। ও দুনিয়ার আমার বান্দা বান্দিরা, আমি একটা পুরো বছরের মধ্যে আমি একটা রজনী রেখেছি, একটা রজনী যেটাকে বলা হয় লাইলাতুল কদর। ওই লাইলাতুল কদরের মধ্যে যদি কোনো ব্যক্তি ইবাদত বন্দেগী করে, সারা রাত ইবাদত বন্দেগী করবা, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক হাজার মাসের থেকে ইবাদত করার থেকেও বেশি সওয়াব দান করব। জোরে বলেন সুবহানাল্লাহ। চুরাশি বছর চার মাস, চুরাশি বছর চার মাস, এক হাজার মাস মানে হলো চুরাশি বছর চার মাস। ও বাজান, চল্লিশ বছর হায়াতের মধ্যে শবে কদর যাবে কয়টা? কি গুটুদের মানুষ অঙ্ক পারে না ভালো একটা নাকি? চল্লিশ বছর বয়স আপনি ইবাদত করতেছেন, চল্লিশ বছরে শবে কদর পাইছেন কয়টা? চল্লিশটা। আর প্রত্যেকটা চল্লিশটায় প্রত্যেকটা শবে কদরে চুরাশি বছর চার মাস গুণ চল্লিশ সমান সমান কত হয়? চারশো সাড়ে চারশো বছর হয়ে পার হয়ে যাবে না? কথা কন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই বোনাসগুলো এই উম্মতকে দান করেছেন। সুবহানাল্লাহ বলেন।